Welcome to my new video. আমি দীপঙ্কর কর্মকার। তো আমি অনেক দুঃখিত, কারণ আমার এই ভিডিওগুলো আমি এডিট করার আসলে কম সময় পাই, যতটুকু পাই ওইভাবেই দেই। তো গত তিন বছর আগে আমার পা ভাঙছিল এই সিকিম ট্যুরে গিয়ে। এবার আসলে আমার কিছু হয় নাই, কিন্তু এবারও আসলে অভিজ্ঞতা যে খুব ভালো তা না। কারণ হচ্ছে গিয়ে লাস্ট যে জামতলা সি বিচে গেছিলাম, এখানে একজনের হচ্ছে গিয়ে নামতে গিয়ে হাতের অনেকখানি কেটে গেছিলো, সেটা আমি আসলে একটু পরে আমি দেখাচ্ছি। আসলে ট্যুরে যাওয়ার জন্য আসলে অনেক কিছু প্রিপারেশন নিয়ে যাইতে হয়। যেমন আমি ভিডিওতে বলতেছিলাম যে মানে ওষুধের কথা, যেগুলা আমি একটা ব্যথার ওষুধ নিয়ে গেছিলাম এবার, যেটা আমি এই যার হাত কাটছে তাকে আমি প্রোভাইড করতে পারছি এবং ভালো মতো ব্যান্ডেজ করে দিতে পারছি। কারণ মানে লঞ্চে হচ্ছে ফার্স্ট এইড ছিল, কিন্তু আমার যখন পা ভাঙছিল তখন ফার্স্ট এইড ছিল না, আমাকে পাইতে একটু সময় লাগছে। আসলে ট্যুরে যাওয়ার আগে সবারই জানা উচিত কোথায় আমি ফার্স্ট এইড পাবো বা হসপিটাল ম্যানেজমেন্ট পাবো, এগুলো আগে থেকে একটু খোঁজ খোঁজ নিয়ে গেলে সবচেয়ে বেটার হয়। তাছাড়া আসলে খোঁজ ছাড়া গেলে আসলে মানে বিপদে পড়তেই হবে, যদি কোনো অঘটন ঘটে তাহলে বিপদে পড়তেই হবে। আসলে জেনে যাওয়া উচিত আসলে হসপিটাল ম্যানেজমেন্ট কেমন, সিকিউরিটি কেমন, এগুলো আসলে জেনে যাওয়া উচিত ট্যুরে। চলেন তাহলে এই ভিডিওটা দেখি।
ও
এটা এটা
আমার ওই যে ওই লোহাই
অনেক কেটেছে হয়।
ভাই, এটা একটু ধরেন তো,
হ্যাঁ, আমার বাদি গেছে, আমি হাত সরাই ফেলছি, নালি এটা অনেক ধরবে, টাকা তো শিখতে পারবে নাই।
আমার হাত যদিও ইয়া না। আর সাদা তুলা দেন, এটা ভিজাইতে হবে না ভাই,
হ্যাঁ, আমার এখানে তো খুব অনেক ধরবে।
ওরে বাবা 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 মামা, ওরে বাবা রে বাবা রে বাবা।
সাদা তুলা দেন ভাই, সাদা তুলা দেন, কিচ্ছু ইয়ে করেন না।
এখানে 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 রাখেন, এর মধ্যে রাখেন, ওয়েস্টেজগুলো এর মধ্যে দেন।
আপনি ধরেন এটা,
ধরবো আমি, ধরবো,
ওটা আপনি রাখেন, ওটা রাখেন, রেখে
এটা ধরেন, চাপ দেন, মুছতে হবে না।
ধ- ধরেন, রাখেন।
কাঁচি আছে,
আচ্ছা,
হাত ছাড়েন এটা।
আচ্ছা আচ্ছা,
ভয় ভয় কিছু নাই, কেটে গেছে, ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ।
প্রচুর কেটেছে, প্রচুর কেটেছে, ডিপ হয়ে গেছে ওটা।
ওই ভয় পাইলে আরো সমস্যা বেশি হবে,
অনেক
ভাই আমি আমি এনার্জি দিয়ে দিচ্ছি, দাঁড়ান একটু কাঁচি দেন।
ভয়ের কিছু না, এটা কিছু না, কাটলে। ভাই কাঁচিটা দেন।
এটা টাইট দেবেন, ঠিক আছে?
টাইট দেওয়া যাবে না ভাইয়া, বেশি টাইট দেওয়া যাবে না, পরে নখ বাতিল হয়ে যাবে।
ও আচ্ছা আচ্ছা,
এখানেও কাটছে না?
না না, ওখানে রক্ত এমনি রক্ত, ওটা ধুয়ে মুছে দিয়ে ইচ্ছা বললে ওটা ডিপ হয়ে গেছে।
মুছে দিই,
না, ওইখানেও কাটছে একটু, এইখানেও কাটছে, ওটা কিছু হবে না
না না, ও হ্যাঁ, তাই তো তাই তো, ওটা ওটা অসুবিধা নেই, ওটা সমস্যা হবে না, এটা মারাত্মক কেটেছে।
ইঞ্জেকশন দিয়ে দিন।
হ্যাঁ,
ডিপ না, ইঞ্জেকশন দিতে হবে।
দিক দিক যা লাগে, যা যা লাগে দিক, সমস্যা নেই।
ভাই, এই একটু ধরেন তো,
যদি একটা ইঞ্জেকশন দিয়ে দেন, মানে
কিছু হবে না।
যেহেতু ডিপ কাটা, ইঞ্জেকশন দিলে ভালো হয় না একটা।
ইঞ্জেকশনের খরচ দিয়ে দেবো না আমরা, যদি লাগে দিয়ে দেন, সমস্যা নেই।
খরচের জন্য না ভাই, আপনার কি আপনার ব্যথা করতেছে কিনা মেইন।
না সেটাই আর কি, যদি লাগে। না না, হ্যাঁ ব্যথা তো অবশ্যই হবে।
খুব হবে, যখন হবে তখন দেওয়া হবে।
যখন হবে আপনাকে দেওয়া হবে। আপনি
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, না
তাছাড়া
আমরা তো আছে, আমরা
আপাতত হ্যাঁ আপাতত এখন যন্ত্রণা করতেছে না ওইভাবে,
আতঙ্কগ্রস্ত হলে আরো।
যদি খুব ব্যথা
প্রথম হালকা একটু করছিল, এখন আর করতেছে না।
ব্যথা ব্যথা যন্ত্রণা এক দুই ঘন্টার মধ্যে আসতে পারে যদি হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ আসবে আসবে, ব্যথা তো অবশ্যই আসবে।
যখন যখন ব্যথা যখন ব্যথা করবে, এই যে আমার পাশের রুম, ওই যে
আচ্ছা, আমরা আসি তো, আসে আসলে সমস্যা।
আচ্ছা ঠিক আছে, thank you, ঠিক আছে।
এই এনাকে বললেই হবে। কাশিটা একটু দেন তো।
ওই নাপাকার দরকার আছে, উনি কিন্তু ডক্টর মহিলা।
নাপা খাবেন, নাপা খাবেন।
হ্যাঁ নাপা, নাপা আছে, Napa আছে দিয়েছে না?
Thank you.
আচ্ছা, না না
হ্যাঁ দেন ওইটাই দেন।
আচ্ছা নাপার থেকে আমি, আচ্ছা নাপা আছে আপনার কাছে?
না পাঁচ।
ওই একই জিনিস।
হুম, একটা নাপা দেন। হ্যাঁ হ্যাঁ দিয়েছে দিয়েছে, আছে আছে।
ধরে দেখেন
এই জায়গায় হালকা একটু হিসাব করে
ডাস্টবিনটা কোথায়?
সবকিছু নিয়ে আসছে। বিশাল ব্যাপার।
হ্যাঁ
হ্যাঁ বিশাল ব্যাপার।
এইটা খাবেন, এইটা সবচেয়ে ভালো হবে আপনার।
নাস্তা করার পরে এটা খেয়ে নেন।
হ্যাঁ এখন আর কালে আবার তো কিছু খাবো না।
কিছু খাইয়ে খেয়ে নেন এখন তো।
না এইটা না, এই ওষুধ আর এইটাই খাবো।
না ওষুধ আপনি এরপর হচ্ছে কি করবেন, আপনি হচ্ছে গিয়ে খুলনা ঘাটে নেমে কোনো ডাক্তার দেখাই নিতে পারেন বা হসপিটালে যেয়ে দেখাতে পারেন,
এটা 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 রাখেন, এইটা রাখেন।
ডাক্তারটা দেখে নেওয়া ভালো।
হ্যাঁ
কারণ এই মুহূর্তে তো আসলে এটা সেলাইয়ের প্রয়োজন নাই আমি যেটুকু মনে করি।
না না।
সেলাই নাই।
আমার ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং আমার চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ট্যুর আসলে তেমন করা হয় না, আমি ট্যুর ভিডিও পছন্দ করি, ট্যুর করতেও পছন্দ করি, সময়ের অভাবে ট্যুর করতে পারি না, তবে আস্তে আস্তে হবে। ঠিক আছে, ভালো থাকবেন সবাই।